নমস্কার বন্ধুরা, DAILY TALK NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের প্রতিবেদন। দরিদ্র জনসাধারণের বাড়ি বানিয়ে দেওয়ার জন্য সরকারি প্রকল্প হল PM Awas Yojana. এই প্রকল্পের সহায়তায় বিগত কয়েক বছরে প্রচুর মানুষ নিজেদের বাড়ির স্বপ্ন পূরণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্কিম চালু করেছিলেন আগেই। তবে রাজ্যবাসীর স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন করে বাংলা আবাস যোজনা চালু করার সিদ্ধান্ত নেন। প্রতিশ্রুতি মতোই কথা রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Awas Yojona প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসী দরিদ্র জনসাধারণের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আগেই ঘোষণা করেছিলেন, আগামী দিনে আরও উপভোক্তারা সহায়তা পাবেন, আর সেই অনুযায়ী চলছে কাজ। বাংলা আবাস যোজনা নিয়ে অত্যন্ত সতর্ক রাজ্য সরকার। কোনোভাবেই যাতে একজনের টাকা অন্যজনের অ্যাকাউন্টে না চলে যায় তার জন্য কড়া নজরদারি রাখা হয়েছে। ইতিমধ্যে বাংলা আবাস স্কিমে অনুমোদিত তালিকার সর্বমোট 11 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কাজ প্রায় শেষের পথে এসেছে। কিন্তু এখানেই শেষ নয়। পশ্চিমবঙ্গ সরকারের পরিকল্পনা অনুসারে নতুন আরও প্রায় 1 লক্ষ উপভোক্তাকে এই বৃত্তে সংযুক্ত হবে বলে সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে যা সিদ্ধান্ত হয়েছে, আপাতত 8টি জেলা মিলিয়ে বাংলা আবাস যোজনা প্রকল্পে অতিরিক্ত উপভোক্তাদের সংযুক্ত করা হবে। অতএব আরও বেশ কিছু উপভোক্তা নতুন করে সুবিধা পেতে চলেছেন। সূত্রের খবর, আবাস প্রকল্পের পার্মানেন্ট ওয়েট লিস্ট বা PWL এর তালিকায় এখনও পর্যন্ত প্রায় 28 লক্ষ উপভোক্তার নাম ছিল। আর সেখান থেকে বাছাইকরণের মাধ্যমে যারা উপযুক্ত তেমন 11 লক্ষ উপভোক্তার তালিকাকে গত 2022 সালের নভেম্বর মাসে অনুমোদন দিয়েছিল কেন্দ্র। বাকি থাকা প্রায় 17 লক্ষ উপভোক্তার মধ্যে থেকে ফের নতুন বরাদ্দ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ আগামী দিনে রাজ্য সরকারের সিদ্ধান্তে আরও প্রচুর মানুষ নিজেদের পাকা বাড়ির স্বপ্ন পূরণ করবেন। রাজ্য সরকারের সিদ্ধান্তে তাই খুশির হাওয়া বাংলায়। অতি সত্বর নতুন উপভোক্তাদের কাছে সাহায্য পৌঁছে দেয়া হবে। বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।